Assalamu Alaikum, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এই যে সকালে নাস্তাটা শেষ করে নিয়েছিলাম, তারপর এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্না শুরু করেছি। তো রান্না করতে এসে দেখি যে মশলার বক্সটাতে এখানে হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়োটা নেই, তাই ভাবলাম যে আগে এগুলোকে একটু রিফিল করে নিই। আজকে যেহেতু এটা আমার শুক্রবারের ব্লগ শেয়ার করছি, তো ওই দিন আর কি মুরগির মাংস রান্না করেছিলাম নারকেলের দুধ দিয়ে। নারকেলের দুধ দিয়ে কিন্তু আমি প্রায় সময় মুরগির মাংসটা রান্না করি, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সত্যি বলতে বাসায় যতদিন নারকেল আছে ততদিনই মন চায় যে নারকেল দিয়ে আর কি মুরগির মাংসটা রান্না করতে। পিঠা কিন্তু আমরা তেমন একটা বানাই না অথবা খাইও না, তবে মুরগিটা যখন রান্না করি বাসায় নারকেল থাকলেই নারকেলের দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করি। আমরা যারা ঢাকা শহরে বাস করি তাদের কিন্তু বেতনের অর্ধেক টাকাই এই বাসা ভাড়া দিতে দিতেই চলে যায়, কিন্তু যারা গ্রামের বাড়িতে থাকে তাদের কিন্তু এই চিন্তাটা করতে হয় না, কারণ যারা গ্রামে থাকে তারা কিন্তু সবাই দেখা যায় যে নিজেদের বাড়িতেই থাকে, সেজন্য তাদের কিন্তু মাস গেলে এই যে বাসা ভাড়ার একটা প্যারা আছে সেটা কিন্তু কখনোই হিসাব করতে হয় না। গ্রামের বাড়িতে যারা থাকে তারা শুধুমাত্র কারেন্ট বিলটাই দিয়ে থাকে, আর ঢাকা শহরে থাকি আমরা যারা, তারা তো বাসা ভাড়া দেই, গ্যাস বিল দিই, কারেন্ট বিল দিই, তারপরে আবার হচ্ছে পানিরও বিল দিতে হয়। আবার যদি আমরা অ্যাপার্টমেন্ট বাসায় থাকি তাহলে তো সেখানে লিফট আছে, তারপরে সার্ভিস চার্জ আছে। মানে একটা বাসা ভাড়ার জন্যই কিন্তু দেখা যায় যে যা বেতন পাওয়া হয় তার অর্ধেকের বেশি টাকাই কিন্তু এই বাসা থাকার জন্যই ব্যয় করতে হয়। তখন দেখা যায় যে বাসা ভাড়া দিতে দিতে ওই যে আমাদের খাবারের যে টাকাগুলো থাকে সেগুলোকে কিন্তু একটু কিপটামি করে আমাদেরকে চলতে হয়, কারণ আমরা যদি একটু কিপটামি করে না চলি তাহলে তার পুরো মাস আমরা চলতে পারবো না, কারণ চাকরির টাকা তো একবারই আসে, বারবার তো আর আসে না। তাই আমরা যারা শহরে থাকি তাদের জন্য এই বাসা ভাড়াটা এত বেশি কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আর এখন তো সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যাচ্ছে। আমি এই কথাটা বলেছি এই কারণে, কারণ আমার কাছে মনে হয়, আমার কাছে কি আসলে এটা মনে হয় সব বাসাতেই আছে যে বছর যখন শুরু হবে তখন বাসা ভাড়াও আরেকটু বেড়ে যাবে। আপনি যত বছর থাকবেন দেখবেন যে একটু একটু করে বাড়তে বাড়তে কিন্তু শেষ পর্যন্ত আপনি যখন থাকবেন তখন পর্যন্ত দেখবেন যে অনেকগুলো টাকা ভাড়া হয়ে গিয়েছে।
আসলে বিল্ডিংয়ের ভাড়াটা বাড়ানোর কি আছে, এমনিতেই তো কারেন্ট বিল, তারপরে গ্যাস বিল, পানির বিল, এগুলো তো বাড়তেই থাকে। সাথে এই যে বাড়িওয়ালারা আছে তারা কিন্তু বাসাটার ভাড়াও বাড়িয়ে দেয়, আর তখন সেটা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য অনেক বেশি কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়, কারণ ওই যে আমাদের তো চাকরির টাকাটা আর বাড়ছে না। এখন আমি একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আমাদের রান্নাঘর থেকে আপু বলেছে, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, বাচ্চারা মোবাইলে অনেক বেশি আসক্ত হয়ে পড়েছে, তবে আপনার কৌশলটা বেশ ভালো লেগেছে, সব মিলিয়ে অনেক ভালো লেগেছে ভিডিওটা। আমাদের রান্নাঘর থেকে আপুকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর একটা কমেন্ট করেছে। রাকিব রিনি থেকে আপু বলেছে, পাতলা খিচুড়ি ডিম পোচের প্লেট দেখে তো আমার ভীষণ লোভ লাগছিল, তোমার মেয়ে তো মাশাল্লাহ তোমাকে অনেক কাজে সাহায্য করছে, দেখে বেশ ভালোই লাগছে। নাসরিন আপুর চ্যানেলের পাশে গিয়ে আমিও থাকবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটাই ভালো লেগেছে, আপুকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি ভিডিওতে যাদের কমেন্ট পড়ি তারা কিন্তু সবাই ফুল সাপোর্ট করে, তো আপনারা যারা যারা ওনাদের সাথে জয়েন নেই তারা কিন্তু সবাই জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারাও ওনাদের কাছ থেকে একদম ফুল সাপোর্ট পেয়ে যাবেন। মুরগি যেহেতু রান্না করেছি, পোলাওতে একটু রান্না করতেই হবে। আর আজকে কিন্তু এই প্রথম শিশির আপুর ঘি দিয়েই পোলাওটা রান্না করছি। ঘি তো বাসায় এসেছে অনেক দিন হয়েছে, তবে আমরা কিন্তু কেউ কোনো কাজে ব্যবহার করিনি, শুধুমাত্র হুমায়রাকেই খাওয়াচ্ছিলাম। আর আজকে যেহেতু পোলাও রান্না করব ভেবেছি, তাই ভাবলাম যে এই ঘিটা ব্যবহার করে রান্না করে নিই। সত্যি বলতে ঘিটার স্মেলটা এত বেশি ভালো, আর ঘিটাও কিন্তু অসম্ভব রকমের ভালো। আপনারা যারা যারা এখন পর্যন্ত অর্ডার করেননি আপনারা সবাই কিন্তু শিশির আপুর চ্যানেলে অথবা পেজে গিয়ে অর্ডার করতে পারেন। আমি আর শিশির আপুর চ্যানেল অথবা পেজের নাম বললাম না, কারণ শিশির আপুকে কিন্তু মোটামুটি আমরা কম বেশি সবাই চিনি। ঘির মধ্যে শুরুতে আমি হচ্ছে বেরেস্তা করে নিয়েছিলাম, তারপরে আবার একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই যে ওগুলো ভাজার পরে আমি কিন্তু চালটা দিয়ে এর মধ্যে হচ্ছে গাজর, তারপরে আদা রসুন, একটু লবণ দিয়ে নিয়েছি। আর এখন এই তো ভালো করে ভেজে নিচ্ছি। পোলাও ঝরঝরে রান্না করার জন্য কিন্তু এই ভাজাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। যত ভালো করে যত সুন্দর করে ভাজা যায় ততই কিন্তু পোলাওটা ঝরঝরে হয়। পোলাওর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছিলাম, তারপরে এই যে এখানে হচ্ছে একটু দুধ ব্যবহার করে নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, গুঁড়ো দুধটাকে একটু তরল করে তারপরে আমি দিয়ে দিয়েছি। কালারফুল গার্ডেন থেকে আপু বলেছে, তোমার কথাগুলো শুনে অনেক ভালো লেগেছে, ছেলের জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। বাদাম তো ভীষণ ভালোবাসি আমি খেতে, আর আলুর দমটা অনেক লোভনীয় হয়েছে। কালারফুল গার্ডেনের আপু মনে হয় বুঝতে ভুল করেছে, আপু তো অনেক দিন হয়েছে আমার ভিডিও দেখেন, আসলে এটা তো ছেলে না, ও আমার মেয়ে।
BD blogger Suraiya থেকে আপু বলেছে, আমার ছোট বোন মেয়ের ব্যাপারে যে সিদ্ধান্তটা নিয়েছো বেশ ভালোই করেছো। সুরাইয়া আপু, আপনার ভিডিও দেখে কিন্তু এই যে মেলার কথাটা জানলাম, না হলে তো জানতাম না। আসলে আমাদের বাসাটা তো এখন একটু ভিতরে, তো মেলার ব্যাপারে একদম জানাই হয় না। তো আপনার ভিডিও দেখে জেনেছিলাম। তারপরে এই যে আমরা কিন্তু শুক্রবার মেলায় গিয়েছিলাম। এই মেলাটাতে আরও অনেক আগে একবার গিয়েছিলাম, তখন হচ্ছে দোকানপাটগুলো তেমন একটা ভালো ছিল না, কিন্তু এবছর গিয়ে দেখি যে সব কিছু এত সুন্দর করে সাজিয়েছে, দেখে বেশ ভালোই লাগছে। মেলায় গেলে তো আমাদের মেয়েদের হচ্ছে মূল আকর্ষণ থাকে এই জিনিসগুলোর ওপর। যাই হোক, আমাদের আকর্ষণ ছিল ওইদিকে, এদিকে এসে দেখি যে আমার মেয়ে আবার খেলনার দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তো কি কি নিবে দেখছিল, আবার নিচে থেকে ভালো করে দেখতে পারছিল না বলে ওর বাবা বলছিল যে ওকে কোলে নেওয়ার জন্য। পরে ওর ফুপু ওকে কোলে নিয়ে নিয়েছে। তো এদিকে হচ্ছে ও চুজ করে দিচ্ছিল যে ও কোনটা কোনটা নিবে, ধরে দেখছিল। আমার মেয়ে আবার যখন বাইরে যায়, মানে একটা জিনিস কেনার আগে সে হচ্ছে বারবার জিনিসটাকে ধরে দেখে, তারপরে মানে একটা সিদ্ধান্ত আমরা যেরকম মানে না এটা নিলে ভালো হবে, না ওইটা নিলে ভালো হবে, এই বিষয়টা সে খুব ভালোই বোঝে। তো কি কি নিবে সেগুলোই বলছিল। তারপরে এই যে একটা ঝুড়ি দিয়ে দিয়েছে, আমরা যেগুলো নিব সেগুলো যাতে এখানে রাখি। তারপরে পছন্দ মতো সব কিছুই নিয়ে নিয়েছিলাম। এই যে আমরা ওর জন্য খেলনা কিনেছি, সবগুলো খেলনার প্রাইসই কিন্তু ছিল মাত্র 10 টাকা। মানে চিন্তা করা যায়, এই সময়টাতে এসেও এখনও 10 টাকা দামের খেলনা পাওয়া যায়। ওর জন্য খেলনা কেনা শেষ করে তারপরে আবার আমরা একটু সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম। আমরা যেহেতু একটু আগে এসেছিলাম, মানে আসরের সময় চলে এসেছি, তো সেজন্য কিন্তু একটু ভিড়টা কম ছিল। তবে সন্ধ্যার পরে কিন্তু অনেক ভিড় হয়ে গিয়েছিল। এখানে আবার হুমায়রার জন্য ক্লিপ দেখছিলাম। আমার মেয়ে অবশ্য এগুলো পছন্দ করে না পরতে, তারপরও চাই একটু কিনে দিতে, মানে যাতে পরে, কিন্তু কোনোভাবেই তাকে এগুলো পরানো যায় না। আমি যখন বাইরে যাই তখন আমি আসলে আমার মেয়েকে কি রাখবো, ওই যে আমি ভিডিও করি সেই তালে তালে আমার মেয়েকে কেউই আমার কাছে দেয় না, বলে যে তোমার কাছে দেওয়া যাবে না। পরে যাই হোক, আমি কিন্তু আমার কাজটাই করতে থাকি, মানে ভিডিও তো আমাকে করতে হবে, তো আমি সেই ভিডিও শ্যুটগুলোই নিতে থাকি। মেলাটা হচ্ছে এখানে একটা জিনিস লক্ষ্য করলেই দেখা যাবে যে সব জিনিসই হচ্ছে মহিলাদের আর হচ্ছে বাচ্চাদের, মানে পুরুষদের জন্য কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই মেলাতে। এখানে এই যে কাঠের জিনিসপত্র পাওয়া যায় এমন একটা দোকান এসেছিলাম, ভেবেছিলাম যে এখানে হয়তো মানে বেতের ঝুড়ি পাওয়া যাবে, পরে দেখলাম যে না, সেগুলো কোনো কিছুই নেই। এই যে এখানে অল্প একটু জায়গার মধ্যে কিন্তু অনেক সুন্দর মেলা বসেছে। এই পাশটাতে তো অনেক দোকানপাট ছিল, আর এদিকে হচ্ছে কিছু রাইডের ব্যবস্থা রেখেছিল। তো আমরা আর কিসে উঠবো, এই যে নৌকাটা আছে এটা দেখলেই তো ভয় লাগে, মানে এত জোরে চলে। আমার জীবনে একবার উঠেছিলাম, তাতে আমি এত ভয় পেয়েছি যে আর কখনোই উঠিনি, আর উঠতেও চাই না।
তবে আজকে যে মেলায় গিয়েছিলাম, আমার ননদ খুব জোরাজুরি করছিল আমরা যাতে ওইটার উপরে উঠি, কিন্তু আমি বলেছিলাম যে না, উঠবো না। পরে এখানে হচ্ছে আবার হুমায়রাকে নিয়ে উঠেছিলাম এই রেলগাড়িটাতে। হুমায়রা তো বেশ মজাই পেয়েছিল। আমরা উঠেছিলাম আর আম্মু আমাদের ভিডিও করে দিয়েছিল, আমিও অবশ্য বসে ভিডিও করেছিলাম। আর এই যে নাগরদোলায় একটার মধ্যে কিন্তু আমরা আছি, মানে এটার মধ্যে উঠেও আমার মনে হয়েছিল যে আমার মনে হয় মানে জীবনটাই চলে যাচ্ছে, এরকম অবস্থা। উপরে উঠতে তো ভালোই লাগে, কিন্তু যখন নিচের দিকে নামে তখন মনে হয় কি কলিজাটাই বের হয়ে যাবে। নাগরদোলা আমার মনে হয় 5 মিনিটের মতো ঘুরিয়েছিল, ততক্ষণে তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে। তো যখন দেখলাম যে আরও লোক উঠছিল তখন আমি বললাম যে ভাই ভাই আমাদেরকে নামিয়ে দেন, আর থাকতে পারবো না। পরে কি আর করার, নেমে গিয়েছিলাম। দিকে দেখলাম যে সন্ধ্যা হয়ে এসেছে। আর এখানে হচ্ছে হুমায়রাকে একটা চশমা কিনে দিয়েছি, কারণ বাসায় হুমায়রার দাদির চশমা নিয়ে ভীষণ জ্বালাতন করে। এখানে হচ্ছে কিছু খাবারের দোকান ছিল, তবে খাবার কিনিনি, কারণ মেলার খাবারগুলো আমার কাছে অত একটা ভালো মনে হয় না। যাই হোক, আজকের দিন তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ঘুরেছিলাম। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।